আর এখানে আমার একটা হোটেল আমি রিজার্ভ করে দেবো।
নোয়াখালীতে এসএসসি ও সমমান শিক্ষার্থীদের সংবর্ধনার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নোয়াখালীর বেগমগঞ্জে সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার আলো ছড়াতে এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষার্থীদের সংবর্ধনা উপলক্ষে অনুষ্ঠিত হল এক প্রাণবন্ত প্রস্তুতি সভা। বেগমগঞ্জ সোনাইমুড়ি শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে এবং স্কুল পলিটেকনিক ইনস্টিটিউটের আয়োজনে রবিবার সন্ধ্যায় ইনস্টিটিউটের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন ইনস্টিটিউটের অধ্যক্ষ ও অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির আহ্বায়ক উৎপল কুমার ভূঁইয়া। অনুষ্ঠান সঞ্চালনা করেন সদস্য সচিব আবদুল্লাহ বিন সাবেদ। দিক নির্দেশনামূলক বক্তব্য দেন পলিটেকনিক ইনস্টিটিউটের প্রধান উদ্যোক্তা ও পরিচালক মোহাম্মদ গিয়াসুদ্দিন মিঠু, ইনস্টিটিউটের উপদেষ্টা প্রফেসর আব্দুল মালেক, বিটিআর চেয়ারম্যান রওশন আক্তার শিলা, শিক্ষিকা দীপু বণিক, সফটওয়্যার ইঞ্জিনিয়ার সাজিবুর রহমান সুজন, সমাজসেবক মহসিন, সাংবাদিক পিন্টু খান, জুনায়েদ কামাল ও শাহিন সহ আরও অনেকে। আসন্ন চোদ্দ আগস্ট বৃহস্পতিবারের মহাসমারোহে সংবর্ধনা অনুষ্ঠান সফল করতে সভায় গঠন করা হয় বিভিন্ন কার্যকরী কমিটি। সবাই স্বপ্ন দেখালেন এই প্রজন্মের মেধা, মনন ও মানবিকতায় গড়ে উঠবে একটি শিক্ষিত ও আলোকিত নোয়াখালী।
টিএডি সংবর্ধনা হলো একশো পঞ্চাশ ছাত্র নেওয়া। ইতিমধ্যে আমাদের কিছু ছাত্র ভর্তি হয়ে গেছে স্বইচ্ছা, ইনশাল্লাহ ডেইলি একদিন হচ্ছে, তো হয়তো আরও হবে, কিন্তু আমাদের লক্ষ্যমাত্রা হয়তো আমরা কষ্ট হয়ে যাবে।
আপনারা দেখছেন যুব টিভি।